গুড আফটারনুন এভরিওয়ান, এটা হচ্ছে বুধবারের video. আমরা এই ঘরে ছিলাম, তোমাদেরকে তো বলেইছিলাম। তো ঋতু ঘুম থেকে ওঠার পরে দেখো এটার উপরে ওঠার চেষ্টা করছে। ওকে আমি উঠতে দিচ্ছি না তার একটাই কারণ, ও এখনও নিজের টাল ঠিক মতো সামলাতে পারে না, যদি পড়ে যায় মাথায় লেগে যাবে, তাই জন্য ওকে উঠতে দিচ্ছিলাম না। এখন চলে এসেছি সন্ধেবেলা এই ঘরে। তো রুদ্র এসছে, মুড়ি এনেছে, শসা পেঁয়াজ এনেছে আর ফুরুলি এনেছে। তো ওগুলোকে এখন ওকে আমি কেটে দিলাম। তো মুড়ি মাখা হচ্ছে, তো আমরা দুজনে খাবো। আর এখন কিন্তু ঋতু এসে ঘুমিয়ে পড়েছিল।
এখন আমরা খাওয়া দাওয়া করব। ঋতু বসে বসে দেখছে যে আমরা কি খাওয়া দাওয়া করছি।
আজকে রান্না হয়েছে রুটি, ফুরুলি আলুর তরকারি। রান্নাটা রুদ্রর মাই করেছে। তো এই ঘরে নিয়ে চলে এসেছি, এখন এখানে আমরা খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো ঋতু আমার সাথে খেলা করছে, তো এরকমটা করে মাঝে মধ্যে, তো তাই জন্য ওকে একটু আদর করে দিলাম এখন। তারপরে তোমাদের সাথে দেখা করছি একেবারে পরের দিনে, মানে আজকে। তো আজকে যেহেতু শ্রমিক দিবস, তো তাই জন্য রুদ্র তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, ছটার সময় ওদের ছেড়ে দিয়েছে। আর এখন তাই জন্য আমি এখানে আটা মেখে নিচ্ছি, রুটি খাবে বলে, কিন্তু তারপরে বললো রুটি খাবো না, ও গেছে হচ্ছে ফুরুলি আনতে। তো আমরা এখানে এখন রুটি মানে আটা মাখছি, আর ছিপিটা দেখো খুলে রেখেছি বলে ঋতু সেটা নিয়ে এখন খেলা করছে। তো বসে আছে আমার সাথে। আর তারপরে বললো আটাটা আমার মাখা হয়ে যাওয়ার পরে ও কিন্তু গেছে হচ্ছে ফুরুলি আনতে। তো ফুরুলিটা আনলে এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে সাড়ে সাতটা, এসছে অনেকক্ষণই, তবে বৃষ্টি হচ্ছিলো বাইরে, হঠাৎ ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছিলো বলে তো যেতে একটু দেরি করলো।
প্রথমে তো সেই কাঠিটাকে খাচ্ছি ঘুরিয়ে নিয়ে, আবার বড়কে ধরিয়ে দিতে, তারপরে
কি হলো, তুমি সব ফেলে দিচ্ছ কেন গো? হ্যাঁ কি গো?
তো দেখো বন্ধুরা, আমার এখন আটা মাখা হয়ে গেছে। আর আজকে ভিডিওটা হয়তো যেতে একটু দেরি হবে, কারণ এডিট করার সময় পাইনি একদম। তো একদমই সরাসরি video করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে দেখো ঋতু এখন হটপটটা নিয়ে খেলা করছে, তো ওটা নিয়ে এখন ও অনেকক্ষণ ধরে খেলবে। ওটা ওর খুব প্রিয় একটা জিনিস, তো হটপট, তারপরে ব্যালন চাকি এইসব নিয়েই খেলে আর কি। তো ওই যে ও এখন খেলছে, খেলুক। আমার আটা মাখার পর ঋতু খুবই মানে চেঁচামেচি করছিল, তো ওকে তাই জন্য খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন দেখো ঘুমিয়েও পড়েছে। আর এখন আমার ভয়েস দেওয়ার সময় ডিস্টার্ব করছে। এখানে গদি আছে, তো গদির পেপারটাকে আওয়াজ করছে হাত দিয়ে। তো দেখো এখানটায় কী সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। তো এই যে এখন দেখো মানে মুখ নেড়ে নেড়ে ঘুমোচ্ছে আর কি। তারপরে তোমাদের সাথে দেখা করছি একটু পরে। তো এটা হচ্ছে মিষ্টি, তো রুদ্র যে দোকান থেকে বাজার করে আর কি, সেই দোকান থেকে দিয়েছে। তো এই যে দেখো অনেকগুলোই মিষ্টি আছে, তো নিমকিও আছে, অমৃতি আছে, লাড্ডু আছে, তো এগুলো আমার ভীষণ প্রিয়। তো এখন মিষ্টি অতটা খেতে ভালো লাগে না, কিন্তু এইসব জিনিস মাঝে মাঝে হলে তো ভালোই হয়, তাই না? তো তাই জন্যই এই মিষ্টিগুলো খাবো। আর তারপরে দেখো ও যেহেতু বাজারে গেছিলো তো অনেক কিছুই এনেছে, তো নিমকিটা তোমাদের সাথে দেখাচ্ছি, চানাচুর মুড়ি সমস্ত কিছুই এনেছে। তো এখন তাই জন্য আর কি ঢেলে নিচ্ছি নিমকি নিমকিগুলো ডিপেতে, নাহলে কিন্তু ওই প্যাকেটে থাকলে খেতে খেতে নরম হয়ে যায়, তো ডিপেতে তাই জন্য ঢেলে রাখবো। তো নিমকি ঢালার পরে প্রথমে তো আমাকে খেতেই হবে, কারণ এই সমস্ত জিনিস খেতে তো আমার ভীষণই ভালো লাগে, তোমরা তো সবাই জানো। তো তাই জন্য দেখো এখানে নিমকিটা ঢেলে নিয়ে প্রথমেই কিন্তু তুলে নিয়ে আমি একটা খেয়ে নেব। তো দেখো অনেকগুলো নিমকি এনেছে, বেশ অনেক দিনই হয়ে যাবে। তো জানতাম না আনবে, তো এনে দিল আর কি। তো এই সমস্ত মাঝে মাঝে করলে আর কি ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না, তাই না? তো যাই হোক, এখানটা দেখো ঋতু এখন ওই যে নিমকিগুলো ঢালা হয়েছিল, তারপরে আমি একটা খেয়েছিলাম, তারপরে আমা আমি আর রুদ্র একটু খাবো বলে একটা কাগজে করে নিয়েছিলাম আর কি, নিমকি যে প্যাকেটটা ছিল। তো ঋতু ঘুরতে গেছিলো, তো সেখান থেকে এসে ও কিন্তু কা মানে সমস্ত নিমকিগুলোকে একটা একটা করে খেয়ে খেয়ে মানে ভিজিয়ে ফেলেছে আর কি।
কেমন কাঁদছে কেন? বাইরে ঘুরতে যাবে বলে। এই রাত্রি সাড়ে নটার সময় মিষ্টি যাবে বাইরে ঘুরতে।
ভিজিয়ে দিয়ে আর খায়নি, পরে আবার একটা অন্য নিমকি নিয়েছে।
হ্যাঁ।
তো এরকম করে করে নিমকিগুলোকে সব ভিজিয়ে দিয়েছে, তো সেগুলোই আমরা খেলাম আর কি। আর এখন দেখো খুবই দুষ্টুমি করছে, বাইরে যাওয়ার জন্য বায়না করছে। তো ওকে আবার ওর দাদু এসেছিলো, এসে আবার ওকে একটু বাইরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু পুরো নতুন ঘরে চলে গিয়েছিলাম। আর ঋতু দেখো এখানটায় খুবই ছটপট করছিল, করতে করতে ওর বাবা শুয়ে আছে, বাবার ওপরে উঠছে। তো এখানে দেখো প্রচণ্ড পরিমাণে ছটপট করছে, ওর যখন ঘুম পায় খিদে পায় তো তখনই এরকম ছটপট করে। তো তারপরে ওকে একটু পরেই আমরা নিয়ে চলে যাবো হচ্ছে নতুন ঘরে। তো ওখানে গিয়ে ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, ওকেও খাইয়ে দেবো। তো এই যে দেখো বন্ধুরা, আমরা এখন নতুন ঘরে চলে এসেছি। এখন তো খাওয়া দাওয়া হচ্ছে, তো ঋতুর খাওয়া এই যে হয়ে এসছে, তার একটুখানি বাকি আছে, সেটা খেতে চাইছে না। আর এখানে দেখো ওর বাবা এখন মিষ্টি এনেছে, সেই মিষ্টিগুলো তো ওইগুলো ওকে এখন একটুখানি খাইয়ে দিচ্ছে। তো এই যে এগুলোই খাচ্ছে। আর ওখানে আমাদের তরকারি এনেছে, রুটি এনেছে, তো আমরা খেয়ে নিই।
বদমাস।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে সবাই। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে good night, bye, tata tata.